আল্লাহ তাআলা কখন যে কাকে কী করে কেউ বলতে পারি না। এখন সুস্থ তো একটু পরে অসুস্থ হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করি সবাই ভালো আছেন। আর আজকে দুঃখ ভরা মন নিয়ে আমাকে রান্না করতে হচ্ছে। যদিও ভালো মন্দ রান্না করছি, কিন্তু মনটা অনেক খারাপ। আমার বাবা একটু অসুস্থ, তাই হসপিটালে খাবার দিতে হবে, যার জন্য আমার রান্না বান্না। আর এটাই বললাম যে কখন যে আল্লাহ কাকে কী করে, আমার সুস্থ বাবাটা এভাবে অসুস্থ হয়ে যাবে, মানে ভাবাই যায় না, ভাবতেই কেমন অবাক লাগে। আপনারা সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। পৃথিবীতে সকল বাবা যেন সুস্থ থাকে, আমি এটাই দোয়া করি। কারণ বাবারা হচ্ছে বটগাছের মতো, চতুর্দিকে ছায়া দিতে শুধু একটা বাবা থাকলেই চলে। বাবার আবদার কেউ পূরণ করতে পারবে না। মা শুধু মাই, মায়ের বা ওই বাবা হয় না। মায়ের অভাব বাবা পূরণ করতে পারে না, কিন্তু বাবার অভাব মা পূরণ করতে পারে, এটা ঠিক। কিন্তু বাবাও আমাদের জীবনে কম কিছু নয়। বাবা না থাকলে বোঝা যায় যে বাবার মর্ম কতটুকু, হয়তো বা যাদের আছে আমরা বুঝি না। এই তো বলতে বলতে আমি মুরগির মাংসটা কষিয়ে নিচ্ছি। আর আজকে হসপিটালে যাওয়ার জন্য একদম ভুনা ভুনা টাইপের করবো, কারণ ঝোল থাকলে হয়তো বা বাড়তি দিয়ে পড়বে। আর এখানে আমি চিংড়ি মাছ ভুনা করেছি, সাথে ওদেরকে আমি 4 পিস লেবু দিয়েছি, কারণ চারজন মানুষই। আর এখানে কালো কালো মাছ ভুনা করেছি, সাথে শুকনো মরিচ দিয়েছি ভাজা। আর এই তো আমি ব্যাগটা গুছিয়ে দিচ্ছি। আমার ভীষণ কষ্ট হচ্ছিলো এই ব্যাগটা গুছাতে গিয়ে, কারণ আমার বাবা সুস্থ বাবার জন্য আমাকে হসপিটালে খাবার দিতে হচ্ছে। আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। সালাম।